নোবেল শান্তি পুরস্কার, এই নামটি উচ্চারিত হলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে Mahatma Gandhi, Nelson Mandela, Martin Luther King কিংবা আমাদেরই ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো মানবতাবাদী ও অহিংসার প্রতীকদের মুখছবি।
এই পুরস্কার মানবতার সর্বোচ্চ অর্জনের এক স্বীকৃতি। কিন্তু আজ যখন এই পুরস্কারের আলোচনায় ডোনাল্ড ট্রাম্পের মতো একজন বিতর্কিত নেতার নাম উঠে আসে, তখন প্রশ্ন জাগে, এটি কি নোবেল কমিটির সঙ্গে কেউ মজা করছে, নাকি ইতিহাসের মুখে এক ভয়াবহ চপেটাঘাত করা হচ্ছে? গত 22শে জুন পাকিস্তানের সেনাপ্রধানের হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য সুপারিশ করাটা নিঃসন্দেহে বিস্ময়কর এবং প্রশ্নবিদ্ধ। কারণ ট্রাম্প হচ্ছেন সেই নেতা যিনি মুসলিম নিষেধাজ্ঞা জারি করে পাকিস্তান সহ বহু মুসলিম দেশের নাগরিকদের আমেরিকায় প্রবেশে বাধা দিয়েছিলেন, আফগানিস্তান ও মধ্যপ্রাচ্যে সামরিক আগ্রাসন বাড়িয়েছিলেন, এমনকি পাকিস্তানের উপরও বিভিন্ন সময়ে অর্থনৈতিক ও কূটনৈতিক চাপ প্রয়োগ করেছেন। একসময় যেই ট্রাম্পকে পাকিস্তানে বিশ্ব মুসলিম বিদ্বেষের প্রতীক বলা হতো, আজ তাকে শান্তির প্রতীক হিসেবে সুপারিশ করাটা শুধু রাজনৈতিক ইউটার্ন নয়, এটি পাকিস্তানি সামরিক অভিজাতদের আত্মবিক্রয় এবং আন্তর্জাতিক রাজনীতিতে তাদের নতুন অক্ষ খোঁজার ইঙ্গিতও বটে। এটি একদিকে যেমন বিস্ময় জাগায়, তেমনি বিশ্ববাসীকে সতর্কও করে যে ক্ষমতার খেলার দাবায় নীতির কোনো স্থায়ী জায়গা থাকে না। নোবেল শান্তি পুরস্কার সম্পর্কে এমনিতেই নানা বিতর্ক রয়েছে। হেনরি কিসিঞ্জারকে দেওয়া নোবেল পুরস্কার আজও ইতিহাসের অন্যতম বিতর্কিত সিদ্ধান্ত হিসেবে রয়ে গেছে। তখন যেমন বলা হয়েছিল, নরকের আগুন নেভানোর জন্য যারা আগুন ভরিয়েছিল তাদেরই পুরস্কৃত করা হচ্ছে, আজ ট্রাম্পকে সুপারিশ করে একই ইতিহাস পুনরাবৃত্তির আয়োজন চলছে। ট্রাম্প শুধু একজন বিতর্কিত রাজনীতিবিদ নন, বরং তিনি এমন একজন নেতা যার শাসনামলে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে আগুনে ঘি ঢেলেছে। জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি, গাজায় ইসরায়েলি গণহত্যার পৃষ্ঠপোষকতা, ফিলিস্তিনিদের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে নির্লিপ্ততা, এইসব কিছুর দায় ট্রাম্পের ঘাড়েই বর্তায়। ইয়েমেনে সৌদি নেতৃত্বাধীন জোটের বর্বর বিমান হামলার ক্ষেত্রে মার্কিন অস্ত্রের যোগান এবং নৈতিক সমর্থনও এসেছে তারই প্রশাসন থেকে। এর সবই যুদ্ধাপরাধের পরিসরে পড়ে এবং আন্তর্জাতিক মানবাধিকার চুক্তির লঙ্ঘন। তবে সাম্প্রতিক কিছু ঘটনা ট্রাম্পের পক্ষে যুক্তি হিসেবে তুলে ধরা হচ্ছে। অতি সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বড় বড় তিনটি সংঘাতের ইতি টেনেছেন। তার মধ্যস্থতায় ভারত পাকিস্তান যুদ্ধবিরতি কার্যকর হয়েছে এবং ইরান ইসরায়েলি যুদ্ধবিরতি কার্যকর হয়েছে এবং সর্বশেষ ফিলিস্তিনের গাজায় 60 দিনের যুদ্ধবিরতি চূড়ান্ত করার জন্য প্রয়োজনীয় শর্তাবলী মেনে নিয়েছে ইসরায়েল। ট্রাম্প নিজেই গতকাল মঙ্গলবার তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এই খবর জানিয়েছেন। তিনি বলেছেন, প্রস্তাবিত চুক্তি কার্যকর থাকার সময় যুদ্ধবন্ধে স্থায়ীভাবে আমরা সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে কাজ করব।
এই প্রেক্ষাপটে ট্রাম্পকে শান্তির নোবেলের জন্য সুপারিশ করা কেবল অবিবেচনার বহিঃপ্রকাশ নয়, বরং এক অর্থে যুদ্ধাপরাধকে বৈধতা দেওয়ার শামিল। নোবেল পুরস্কারে সুপারিশ করা যে কোনো ব্যক্তি বা সংস্থার পক্ষে উন্মুক্তভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সংসদ সদস্য, বিচারপতি বা আন্তর্জাতিক সংগঠনের প্রতিনিধি সুপারিশ করতে পারেন। কিন্তু প্রশ্ন হল, এ ধরনের সুপারিশ করার ক্ষেত্রে কোনো ন্যূনতম নৈতিক বিবেচনা থাকা উচিত নয় কি? ট্রাম্পের নাম যারা শান্তির পুরস্কারের সঙ্গে জুড়ে দিয়েছেন, তারা কি তার আগের 4 বছরের ইতিহাস ভুলে গেছেন, নাকি ইচ্ছাকৃতভাবেই উপেক্ষা করছেন? এখানে মনে রাখা জরুরি, শান্তি শুধু যুদ্ধ না থাকার নাম। শান্তি হল মানুষের মর্যাদা, মানবাধিকার এবং ন্যায় বিচারের উপর দাঁড়িয়ে নির্মিত এক স্থায়ী সমাজ ব্যবস্থা। আর এই জায়গায় ট্রাম্প হচ্ছেন একেবারে ব্যর্থ এক প্রতিচ্ছবি। তার সময় যুক্তরাষ্ট্রে শ্বেতাঙ্গ জাতীয়তাবাদ উস্কে উঠেছিল, অভিবাসী ও মুসলিম বিদ্বেষ চরমে পৌঁছেছিল এবং আমেরিকা ফার্স্ট নীতির নামে বিশ্ববাসীর প্রতি দায়বদ্ধতার জায়গাটি নির্বাসিত হয়েছিল। তাহলে কি ভবিষ্যতে অ্যাডলফ হিটলারকে ইউরোপীয় ঐক্যের প্রবক্তা হিসেবে বা জর্জ বুশকে গণতন্ত্রের ধ্বজধারী হিসেবে মনোনয়ন দেওয়া হবে? ইতিহাস কি এতই হাস্যকর হয়ে উঠেছে? এই বিতর্কিত সুপারিশ এবং নোবেল পুরস্কারের ভবিষ্যৎ নিয়ে আপনার মূল্যবান মতামত কি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আন্তর্জাতিক রাজনীতি, মানবাধিকার এবং নোবেল পুরস্কারের সর্বশেষ বিতর্ক নিয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।